জি, ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে অবস্থান করছি লিটিল স্টার কিন্ডার গার্ডেন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে। আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী, আরপিএস গ্রুপ অফ কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের সাবেক সম্মানিত সভাপতি জনাব হানিফ মণ্ডল। আর আমরা দেখতে পাচ্ছি তো আমরা দেখতে পাচ্ছি মঞ্চে বরণ করে নিচ্ছেন যেই অতিথি বৃন্দরা রয়েছেন তাদেরকে বরণ করে নিচ্ছেন অর্থ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, গজারিয়া বাজার ব্যবসায়ী সভাপতি জনাব রেজাউল করিম নুরমণ্ডলকেও বরণ করে নিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। সে সাথে বরণ করে নিচ্ছেন কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মাসুদ মোল্লা স্যারকে বরণ করে নিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে লিটিল স্টার কিন্ডার গার্ডেন স্কুলের পরিচালক মোহাম্মদ আক্তার মণ্ডলকেও বরণ করে নিচ্ছেন। এছাড়া লিটিল স্টার কিন্ডার গার্ডেনের শিক্ষক হারুন স্যারকেও বরণ করে নিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। এবং নূরে সর্দার বিশিষ্ট ব্যবসায়ী তাকেও বরণ করে নিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। এছাড়া সাংবাদিক সহ অন্যান্য অতিথি বৃন্দদেরকেও বরণ করে নিচ্ছেন শিক্ষকরা। দেখতে পাচ্ছেন কোরআন তেলাওয়াত এবং গীতাপাঠ, পতাকা উত্তোলন মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানটি উদ্বোধন ঘোষণা করেন অর্থ বিদ্যালয়ের সভাপতি রেজাউল করিম নুরমণ্ডল। দর্শক, এই পর্যন্তই ছিল। আমি Anowar Pramanik.